দেখেন কি পরিমাণ পড়তেছে। ওরে বাবা রে, বরফের বৃষ্টি রে, বরফের বৃষ্টি, বরফের বৃষ্টি পড়তেছে, বরফের বৃষ্টি, বরফের বৃষ্টি, বরফের বৃষ্টি। ওই যে আমাদের পোলাভাইন দুষ্টামি করতেছে, এই পরে উলে ফেলে পড়ছে। আমরা তো ঠান্ডা লাগবো মিয়া। এই যে দেখেন প্রিয় দর্শক, আরে আমি তো মাথা ঠিক করতে পারি না রে। এই ইয়া সাইমা আরহাম, আমার পোলাইনে দাও কঠিন। আরে সেই আমান, সেই বরফ পড়তেছে রে, বরফের তুষার পড়তে আছে। আহা, পোলাইন কি করতে আছে দেখো, মারামারি করতে আছে। মাই গড, এদিকে মাথায় দেওয়া জানা, এদিকে দেওয়াই জানা মাথা। আরে বাবা রে বাবা, আরে বরফের বৃষ্টি, ওই রে বরফ। ওয়ালাইকুম সালাম। বরফ, হাই কেমন বাংলাদেশ। হাই রে বরফ বাসার সাথে। এই যে পোলাইন কি করতে আছে রে। সালাম আলাইকুম প্রিয় দর্শক, আল্লাহর এই পৃথিবী কত সুন্দর, সুবহানাল্লাহ। দেখুন অপরূপ সৌন্দর্য, বরফ পড়তে আছে কিরগিজস্তানে। আমার মনে হয় এখন -15-20, বরফের ঝড় পড়তে আছে, সেই পরিমাণ বরফ পড়তেই আছে। হায় রে বরফ, দেখেন কি পরিমাণ বরফ পড়তে আছে, চিন্তা করতে পারবেন না আপনি। এখন মনে হয় -10। আল্লাহর এই সৃষ্টি কত রকম। বৃষ্টি, ওই যে আমাদের পোলাভাইন দুষ্টামি করতেছে, এই পরে উলে ফেলে পড়ছে। আমরা তো ঠান্ডা লাগবো মিয়া। এই যে দেখেন প্রিয় দর্শক, আরে আমি তো মাথা ঠিক করতে পারি না রে। এই ইয়া সাইমা আরহাম, আমার পোলাইনে দাও কঠিন। আরে সেই আমান, সেই বরফ পড়তেছে রে, বরফের তুষার পড়তে আছে। আহা।
পোলাইন কি করতে আছে দেখো, মারামারি করতে আছে। মাই গড, এদিকে মাথায় দেওয়া যায় না, এদিকে দেওয়াই যায় না মাথা। আরে বাবা রে বাবা, আরে বরফের বৃষ্টি, ওই রে বরফ। ওয়ালাইকুম সালাম। বরফ, হাই কেমন বাংলাদেশ। হাই রে বরফ বাসার সাথে। এই যে পোলাইন কি করতে আছে রে, আমার ছেলে পেলে দেখেন কি করতে আছে। এ তোরা তো মরে যাবি রে শালার বান্দরের দল এটি। সেই ঠান্ডা, ও মাই গড। আরে বাবা রে বাবা, কি পরিমাণ পড়তেছে। আরে ওরে আল্লাহ, কি পড়তেছে রে, ওরে বাবা রে। দেখেন কি পরিমাণ পড়তেছে। ওরে বাবা রে, বরফের বৃষ্টি রে, বরফের বৃষ্টি, বরফের বৃষ্টি পড়তেছে, বরফের বৃষ্টি, বরফের বৃষ্টি।